তালের এই সিজনে হয়তো আমরা অনেকে অনেকভাবে পিঠে বানিয়ে খেয়েছি, তবে একবার এই পিঠেটাও বানিয়ে দেখুন। এত সহজ এই পিঠে তৈরি করা আর খেতে যে কি ভালো লাগবে, না বানিয়ে খেলে বিশ্বাসই করতে পারবেন না। যারা পিঠের মধ্যে একদমই তেল পছন্দ করেন না, তেল ছাড়াই একবার বানিয়ে দেখুন। মাত্র দশ মিনিটের মধ্যে এই পিঠে রেডি হয়ে যাবে। কথা দিচ্ছি দশ মিনিটের বেশি একদমই সময় লাগবে না। আর এই দশ মিনিটের মধ্যে যে এত সুন্দর পিঠে হবে দেখলে অবাক হবেন। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো পাকা তালের নরম তুলতুলে ভাপা পিঠে। এই পিঠে বানানো যেমন সহজ, খেতেও দারুণ লাগে। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। সবার প্রথমে আমি এখানে একটা মিক্সির জার নিয়েছি। মিক্সির জারের মধ্যে আমি এখানে একটা মেজারমেন্ট কাপ মেপে এক কাপ নিয়ে নিয়েছি সুজি। এক কাপ সুজির জন্য হাফ কাপ দিয়ে দিচ্ছি চিনি আর হাফ কাপ দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। এবারে এক কাপ দিয়ে দিচ্ছি তালের রস। আর এই কাপ মেপে আমি হাফ কাপ মতন দিয়ে দিচ্ছি জাল করা দুধ। ঢাকনা লাগিয়ে এবারে এই সবকিছু ভালো করে একটু ব্লেন্ড করে নেব। তো এই দেখুন, খুব সুন্দরভাবে আমি এখানে ব্লেন্ড করে নিয়েছি। খুব বেশিক্ষণ ধরে কিন্তু ব্লেন্ড করতে হবে না, সামান্য কিছুক্ষণের জন্য একটু ব্লেন্ড করলেই হয়ে যাবে। এবারে এদিকে আমি একটা বাটি নিয়েছি, এবারে এই মিশ্রণটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। মিক্সির জারের মধ্যে আমি আরো হাফ কাপ দুধ নিয়ে একটু ভালো করে মিক্সির জারটা ধুয়ে তারপরে মিশ্রণের মধ্যে নিয়ে নেব। তো আমি এখানে হাফ কাপ মতন দুধ নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি খুব সুন্দর একটা বাইন্ডিং এর জন্য ময়দা। ময়দার পরিবর্তে আটাও নিতে পারবেন বা চালের গুঁড়োও দিতে পারবেন। তো এখানে এক কাপ সুজির জন্য হাফ কাপ ময়দা নিতে হবে। এবারে একটু ভালো করে মিশিয়ে নেব। ময়দা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। আর ব্যাটার দেখুন ঠিক এরকম রয়েছে, খুব বেশি একটা ঘন নয়, আবার কিন্তু খুব বেশি পাতলাও নয়। এই ব্যাটার তৈরি করতে আমার এখানে টোটাল এক কাপ মতন দুধ লেগেছে। এবারে এখানে নিয়েছি হাফ টেবিল চামচের মতন বেকিং পাউডার আর হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। একদম সামান্য একটু দিয়ে দিচ্ছি লবণ। এবারে একটু জল দিয়ে দিচ্ছি, ভালো করে এবারে মিশিয়ে নেব।
এ পর্যায়ে বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এখানে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। বেকিং পাউডার আর বেকিং সোডা মেশানোর পর দেখবেন ব্যাটার অনেকটা হালকা হয়ে যাবে, মানে একটু ফুলে ফুলে আসবে।
অবশ্য।
অবশ্য করে কিন্তু বেকিং সোডা বেকিং পাউডারের মাপটা ঠিক রাখতে হবে। এক কাপ সুজি আর হাফ কাপ ময়দার জন্য কিন্তু আমি হাফ টেবিল চামচ করে বেকিং পাউডার আর বেকিং সোডা নিয়েছি। যদি আপনারা এই পরিমাণটা বাড়িয়ে নেন, যেমন ধরুন সুজি আর ময়দার, সেক্ষেত্রে কিন্তু বেকিং সোডা বেকিং পাউডারের মাপটাও বেশি হবে। তো এখানে কিন্তু ভাপা পিঠের জন্য ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবারে দেখুন এদিকে আমি এরকম একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি। থালার মধ্যে আমি কয়েকটা সিলিকনের মোল্ড নিয়ে নিয়েছি। যদি এই মোল্ডগুলো হাতের কাছে না থাকে, যে কোনো কিন্তু ছোট ছোট বাটি নিতে পারেন। যে কোনো বাটির মধ্যে কিন্তু এই পিঠেগুলো তৈরি হবে। এবারে একটুখানি তেল মেখে নিতে হবে। বাটি নিলেও কিন্তু বাটির মধ্যে একটু ভালো করে তেল ব্রাশ করে নেবেন, এতে করে পিঠেগুলো দেখবেন খুব সুন্দর উঠে আসবে। তেল ব্রাশ করা হয়ে গেলে অল্প অল্প করে আমি ভাপা পিঠের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। তো দেখুন খুব সুন্দর করে অল্প অল্প করে ব্যাটার আমি নিয়ে নিয়েছি। অল্প করে ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি কোরানো নারকেল। আর ওপরে একটু কিশমিশ দিয়ে দিচ্ছি। এবার আমি ডেকচির মধ্যে কিছুটা মতন জল নিয়ে নিয়েছি। এবারে এই পিঠের থালাটা ধরে বসিয়ে দেব। জলটা যদি গরম থাকে পিঠে হতে বেশিক্ষণ লাগবে না। তো আমি এখানে গরম জলই নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এর থেকে বেশি একদমই সময় লাগবে না। এই পর্যায়ে অবশ্যই গ্যাসের আঁচটা মিডিয়াম থেকে হাই আঁচের মাঝামাঝি রেখে দিতে হবে। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর এই পিঠেগুলো হতে আমার সময় লেগেছে সাত মিনিট বত্রিশ সেকেন্ড। একদমই অল্প সময়ের মধ্যে দেখবেন পিঠেগুলো তৈরি হয়ে যাবে। আর দেখতেও দেখুন কতটা সুন্দর লাগছে। এবারে পিঠেগুলো আমি তুলে নিচ্ছি।
হালকা একটু ঠান্ডা হয়ে গেলে এবার আমি মোল্ড থেকে বের করে নেব। আর যেহেতু আমি এখানে সিলিকনের মোল্ড নিয়েছি, খুব সহজে কিন্তু বেরিয়ে আসবে। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে পিঠেগুলো, কতটা সুন্দর হয়েছে। তাল দিয়ে যে এত সুন্দর এত সহজে পিঠে বানিয়ে নেওয়া যায়, না দেখলে বিশ্বাসই হবে না। একদমই অল্প সময়ের মধ্যে পিঠে খেতে ইচ্ছে করলে ঝটপট তৈরি করে নিতে পারবেন। তাল দিয়ে তো আমরা অনেকে অনেক রকম ভাবে পিঠে বানিয়ে খেয়েছি, তবে একবার এই পিঠেটাও বানিয়ে দেখুন। কোনো রকম তেলের দরকারই হবে না। যারা তেলের পিঠে খেতে অপছন্দ করেন এইভাবে কিন্তু বানিয়ে নিতে পারবেন। একদমই হেলদি, খেতেও ভীষণ ভালো লাগবে। খুব সুন্দরভাবে সবগুলো পিঠে মোল্ড থেকে বের করে একটা প্লেটের মধ্যে তুলে সাজিয়ে নিয়েছি। দেখতেও দেখুন কতটা সুন্দর লাগছে, খেতেও ভীষণ ভালো লাগে। একদম নরম তুলতুলে পিঠে তৈরি হবে। আর এই ভাপা পিঠেগুলো এতটা সুন্দর হবে, দেখবেন কেক ফেল হয়ে যাবে। খেতেও ভীষণ ভালো লাগবে, কেকের চাইতেও সেরা মনে হবে। একবার শুধু বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খেয়ে দেখবেন ভীষণ প্রশংসা করবে। এত সুন্দর পিঠে তৈরি হবে এত অল্প সময়ের মধ্যে। তাল শেষ হয়ে যাওয়ার আগে একবার হলেও বানিয়ে দেখবেন। আশা করছি অনেক ভালো লাগবে খেতে। তো বন্ধুরা, আজকে এই পাকা তালের ভাপা পিঠের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।